একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামির খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা আপিলের শুনানি শুরু হয়েছে। শুনানি শুরু করেছে আসামি পক্ষ। এদিন আপিল বিভাগের কার্যতালিকার এক নম্বরে রাখা হয় মামলার শুনানি। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ছয় সদস্যের আপিল বেঞ্চে শুনানি শুরু হয়। গতকাল শুনানি শেষে আজ পর্যন্ত মুলতবি করা রাখা হয়েছিল। মঙ্গলবারের শুনানিতে আসামি পক্ষের আইনজীবীরা একটি ঘটনায় দুটি মামলার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেন। বলেন, আইভি রহমান সহ চব্বিশ জনের হত্যার বিচার নয়, সরকারের মূল টার্গেট ছিল তারেক রহমানকে ফাঁসানো। যেভাবে কয়েকজন আসামির জবানবন্দি দ্রুততার সাথে নেওয়া হয়েছে তাতে বিস্ময় প্রকাশ করা হয় আপিল করে আপিল বিভাগ। এ বিষয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মিজান আহমেদ। মিজান, কখন শুরু হয়েছে শুনানি আর কি দেখছেন পরিস্থিতি জানাবেন।
সুনন্দা, যেমনটি আপনি দর্শকদের জানাচ্ছিলেন, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে বলতে চাই, আজ কিন্তু বিশ আগস্ট, আগামীকালই কিন্তু একুশ আগস্ট এবং দুই হাজার চার সালের সেই সেই দিনটিতে কিন্তু মাত্র দেড় মিনিটের মাথায় এগারোটি আরজেস গ্রেনেড বিস্ফোরিত হয়ে গেছিল এবং সেই বিস্ফোরণে কিন্তু তৎক্ষণাৎ বারো জন মারা যান এবং পরবর্তীতে হাসপাতালেও কিন্তু বারো জন মারা যান, যাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন আইভি রহমান, প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমানের স্ত্রী এবং মহিলা আওয়ামী লীগ নেত্রী। এবং আজকে একুশ বছর পর সেই মামলার কিন্তু আপিল শুনানিটি হচ্ছে। কারণ হচ্ছে আপিল শুনানিটি এ কারণেই হচ্ছে যেহেতু গেল এক ডিসেম্বর এই মামলায় সব আসামিকে খালি খালাস দিয়ে রায় দেয় হচ্ছে হাইকোর্ট এবং সেই রায়ে বলা হয় যে অপরাধ এবং অপরাধীর যে সম্পৃক্ততা বা যে যোগসূত্র, সেই যোগসূত্র কিন্তু তদন্ত প্রতিবেদনগুলোতে পূর্ণাঙ্গভাবে উঠে আসেনি, যার কারণে হাইকোর্ট সেই রায়ে পুনর্তদন্তের নির্দেশনাও কিন্তু দেয় এবং পরবর্তী সময় রাষ্ট্রপক্ষ কিন্তু সেই হাইকোর্টের সব খালাসের বিরুদ্ধে আপিল করেন। এবং আজকের শুনানিতে মূলত হচ্ছে মুফতি হান্নানের যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়া এবং পরবর্তী পর্যায়ে সেই স্বীকারোক্তিমূলক জবানবন্দি অস্বীকার করা, সেই রিট্র্যাক্ট নিয়েই কিন্তু এই সকাল থেকে এখন পর্যন্ত শুনানি হচ্ছে। আমি ছিলাম আপিল বিভাগে, শুনে এসেছি শুনানি এবং সেক্ষেত্রে যদি উল্লেখযোগ্য কিছু অংশ আপনাকে বলতে হয়, সেক্ষেত্রে প্রথম মুফতি হান্নান তার স্বীকারোক্তিমূলক জবানবন্দিটি দিয়েছিলেন এক এগারো সরকারের সময় দুই হাজার সাতে এবং পরবর্তী সময়ে আওয়ামী লীগ সরকার আসার পর যখন অধিকতর তদন্ত করা হয় এবং সেক্ষেত্রে দুই হাজার এগারো সালের সাত এপ্রিল কিন্তু তিনি আবার একটি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন এবং সেই স্বীকারোক্তি জবানবন্দি দেওয়ার পর এর পাঁচ মাস পর কিন্তু তিনি আবার সেটি অস্বীকার করেন আদালতের কাছে এবং তিনি সেই স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে বলেন যে তাকে প্রলোভন দেখানো হয়েছিল এবং সেই প্রলোভন দেখানোর পরও তিনি সেই প্রলোভনে সাড়া দেননি এবং তিনি যেই জবানবন্দিটি দিয়েছেন তা সেটা জোরপূর্বক নেওয়া হয়েছে, এটি তিনি মানতে চান না। এবং এই যে রিট্র্যাক্ট, যে এই রিট্র্যাক্টের ক্ষেত্রে কি কি ধারা উপধারা রয়েছে এবং দেশীয় আইন এবং অন্যান্য আইনে কি আছে সে নিয়ে কিন্তু এখন পর্যন্ত বিশ্লেষণ চলছে। চূড়ান্ত আলোচনা শেষে সবশেষ তথ্য হয়তো পরবর্তী সময়ে আপনার মাধ্যমে দর্শককে জানিয়ে দেব। ফিরে যাচ্ছি স্টুডিওতে সুনন্দা, আপনার কাছে।
মিজান, ধন্যবাদ।